যেভাবে গরমে কাহিল অবস্থা তৈরি হয়েছে, তাতে আগামী দিনে পরিস্থিতি আরও প্রতিকূল হতে পারে। ওয়াশিংটনে তাপমাত্রা পৌঁছেছে 100 ডিগ্রি ফারেনহাইট তথা 37.7 ডিগ্রি সেলসিয়াসে। আর তারই জেরে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিংকনের মূর্তি গলতে শুরু করেছে। নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। গরম বাড়ছে, বিশ্ব উষ্ণায়নের প্রকোপ সর্বত্রই বেহাল অবস্থা। মার্কিন মুলুকেও এর থেকে রেহাই নেই। অত্যাধিক তাপে ওয়াশিংটনের ডিসিতে অবস্থিত প্রয়াত মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিংকনের মূর্তির মাথা গলে গেল এবার। 6 ফুটের মূর্তিটির এমন অবস্থা দেখে চমকে উঠেছে সকলে। এমনকি যে চেয়ারে সেটিকে বসানো রয়েছে সেটিও গলতে শুরু করেছে। পরিস্থিতি বুঝে মাথাটি সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে। বিবিসি সূত্রে জানা গিয়েছে, ওয়াশিংটনে তাপমাত্রা পৌঁছেছে 100 ডিগ্রি ফারেনহাইট তথা 37.7 ডিগ্রি সেলসিয়াস। আর তারই জেরে এই অবস্থা হলো মোমের মূর্তিটির। ফেব্রুয়ারিতে ওয়াশিংটনের এক স্কুলে বসানো হয় আব্রাহাম লিংকনের মূর্তিটি। দেখা যাচ্ছে পা দুটো সামনের দিকে ছড়িয়ে বসে রয়েছেন তিনি। প্রায় 3000 পাউন্ডের মূর্তিটি তৈরি করেছেন কালচারাল ডিসি নামের এক অলাভজনক সংস্থা। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই এই কাণ্ড। কর্তৃপক্ষ জানিয়েছেন, মূর্তিটি তৈরি করা হয়েছে একটি মোমবাতির মতোই। অতিরিক্ত তাপমাত্রায় সেটির আকারে বদলাতে পারে, কিন্তু যেভাবে তাপমাত্রা বেড়েছে তাতে মূর্তিটি হু হু করে গলতে শুরু করেছে। অবস্থা বেগতিক দেখে মাথাটি সরিয়ে নেওয়া হয়, অন্যথায় তা ভেঙে পড়ে দুটুকরো হয়ে যেতে পারে।